আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র মাহে রমজানে রোযা রাখা অবস্থায় যাদের ডায়াবেটিস আক্রান্ত, যাদের ডায়াবেটিস আছে, তারা কি রোযা রাখা অবস্থায় ইনসুলিন নিতে পারবে কি না, এ বিষয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেন। যদি ইনসুলিন নেয় তো সেক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে কি না, এ বিষয়ে কিন্তু আজকের আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক, আমাদের আগে জানতে হবে রোজা ভঙ্গের যে কারণগুলো আছে সেই কারণের মধ্যে হলো কোনো কিছু খেলে বা পান করলে। এখন প্রশ্ন, আপনি এমন কিছু খেলেন বা শরীরে দিলেন যেটা আপনার পাকস্থলীতে যাচ্ছে, পাকস্থলীতে যাওয়ার পরে আপনার ক্ষুধা অথবা পানির পিপাসাকে নিবারণ করতেছে, ওই ঘাটতিটা পূরণ করতেছে, এই জিনিসগুলো গেলেই কেবল আপনার রোজা ভাঙবে। ইনসুলিনটা মূলত কেন নেওয়া হয়? ইনসুলিনটা নেওয়া হয় আপনার শরীরের যে সুগার আছে, সুগারের লেভেলটা যেন কমে যায়। তো এটা কিন্তু আপনার পাকস্থলীতেও যায় না বা খাবারেরও চাহিদা পূরণের কোনো সহযোগিতা এটা করে না। এটা জাস্ট আপনার শরীরের চামড়ার ভিতরে দেওয়া হয়, এটা আপনার শরীরের সুগার কমায়, পাকস্থলীতে যাওয়ার কোনো অপশন নাই। তো সেক্ষেত্রে আলেমদের মত হলো ইনসুলিন নেওয়ার দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। আপনার ডায়াবেটিস আপনি অবশ্যই নির্দ্বিধায় ইনসুলিন নিতে পারবেন, এতে করে কোনো সমস্যা নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।